Hello guys, আজকে আমি বানাবো সোয়াবিনের ম্যুইঠা রেসিপি। তো এর জন্য আমি সোয়াবিনগুলো ভালো করে সিদ্ধ করে নেব। তারপর ঠান্ডা জলে নামিয়ে হাতের সাহায্যে জলটা চেপে বের করে নেব। এরপর মিক্সিতে সোয়াবিনগুলো পেস্ট করে নেব। দেখতে অনেকটা কিমার মতো লাগবে কিন্তু। এর মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে আর সামান্য পরিমাণে বেসন দিয়ে পেস্টটি ভালো করে মেখে নেব। হাতের সাহায্যে পেস্টটি লম্বা আকারে সেভ করে নেব। আপনারা চাইলে গোল গোলও করতে পারেন। তারপর কড়াইয়ের মধ্যে তেল গরম করতে চাপিয়ে দেব। তেল গরম হয়ে এলে আস্তে আস্তে মুইঠাগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। হালকা আঁচে উল্টে পাল্টে ভেজে নেব মুইঠাগুলো। ওই তেলের মধ্যে কেটে রাখা আলুগুলো ভেজে নেব। আপনারা চাইলে আলু এখানে স্কিপ করতে পারেন, আমি এখানে আলু ইউজ করেছি। এরপর তেলের মধ্যে তেজপাতা, এলাচ, সামান্য পরিমাণে গোটা জিরে ফোড়ন দিয়ে দেব। এখানে আমি পেঁয়াজ, আদা, রসুন বাটা একসঙ্গে করে রেখেছি, এটা দিয়ে দেবো এর মধ্যে। পেঁয়াজ, আদা, রসুন বাটাটা ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে মশলা দিয়ে দেবো। লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লবণ, সামান্য পরিমাণে চিনিও দিয়ে দেবো। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে আমি ওর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। ভেজে রাখা আলুগুলো মশলার মধ্যে ভালো করে কষিয়ে নিতে হবে। এর মধ্যে আমি এবার গরম জল দিয়ে দেবো। তরকারির ঝোল ফুটে এলে ওর মধ্যে মুইঠাগুলো একটা একটা করে দিয়ে দেব। 5 মিনিট রেঁধে নেব এইভাবে। হওয়ার আগে সামান্য পরিমাণে ঘি দিয়ে নামিয়ে নেব। রেডি আমাদের সোয়াবিনের ম্যুইঠা রেসিপি রেডি। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানান।